তাই সম্মানিত সুধী, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। ওদের দাবি হলো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুর্দা নবী বলতে ওদের কষ্ট হয় না। ইহুদিদের টাকা হজম করার জন্য আজকে এই ফতোয়া দিয়েছে। খবরদার, আমরা তোমাদেরকে বলতে চাই, যেই কণ্ঠে নবীর বিরুদ্ধে ফতোয়া দিয়েছ, সেই কণ্ঠ একদিন বজ্র থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় পৃথিবীতে হিটলার বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিলার বলেন, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে নিজের রাষ্ট্রে ক্ষমতা থাকার জন্য। বোঝেন, আল্লাহ জবান বন্ধ করে দিয়েছে। পৃথিবীতে আল্লাহ কাউকে ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেন নাই। সম্মানিত সুধী, একটু ছোট্ট কথার জন্যই আমি আজকে বসেছি, আর এই কথা বলেই শেষ করছি। ওদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো, আমরা নবীর এশক, নবীর মহাব্বতকে জায়গা দিয়েছি কলবের মধ্যে, আর ওরা ফরমালিটি রক্ষা করছে, আমাদের নবীর এশকের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। নবীর মহব্বত চাই কি চাই না? জোরে বলেন।